না, আপনি অরূপের দিকে তাকিয়ে বলছেন, কিন্তু এমনি রাজনীতির লোকেরা কাউকেই বিশ্বাস করে না।
না, একদম বাস্তব অভিজ্ঞতা। না, রাজনীতি তো বন্ধু বলে আর শত্রু বলে কেউ নেই। আজকের বন্ধু কালকের শত্রু। এখানে অনেকে মক ফাইট করে, পথে তলে গিয়ে দেখা যায় একসঙ্গে তাদের হাত মেলায়।
হ্যাঁ,
আমরা হাঁসখালিতে যে স্টেটমেন্ট আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী দেখেছিলাম, মেয়েটির সঙ্গে লাভ অ্যাফেয়ার ছিল কিনা, প্রেম ছিল কিনা, প্রেগনেন্ট ছিল কিনা, এই চিন্তা করুন। হাঁসখালিতে একটা মেয়ের উপর অত্যাচার হলো, তাকে চিকিৎসায় মেয়েটাকে পুড়িয়ে দেওয়া হলো, তাই রেখে কারুর উপর নবান্নের অনুপ্রেরণার প্রসিডিওরে তদন্ত না করে একদম পুলিশি কায়দায় তদন্তটা করুক।
এই ভদ্রলোকের নাম অনিল জানা, প্রাক্তন পুলিশ কর্তা। টিভিতে খুব বেশি আসেন না, তবে অনেকেই চিনবেন এবং ভীষণ ডাকাবুকো, সেই সময়ে মাথা উঁচু করে কাজ করেছিলেন। আজকে এই পুলিশের ব্যবস্থার মধ্যে তিনি যা দেখছেন এবং সবাই জো হুজুর, এটা দেখে তিনি সহ্য করতে পারছেন না। নমস্কার, Cholchhe Cholbe রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে, সমাজকে ভালো করতেই এই প্রতিবেদনের অবতারণা। আমি এই ছোট্ট একটু ঝলক দেখালাম, আপনাদের একটু শোনার জন্য অনুরোধ করব। এই পুলিশেরা যখন মমতা বন্দ্যোপাধ্যায় তুলোধনা করছেন, তার মানে মমতা বন্দ্যোপাধ্যায়দের ডিজিটাল যোদ্ধা প্রয়োজন হচ্ছে। কারণ এই সত্যটাকে এনারা যারা একেবারে ভিতরের খবরগুলো জানেন, তারা যখন এতটা সোচ্চারতা দেখাচ্ছেন, সুতরাং সেই জায়গায় কিছু তো একটা বিপর্যয় ঘটার আশঙ্কা এরা করবেনই। এবং তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়দের ডিজিটাল যোদ্ধাদের নামাতে হচ্ছে এই সত্যটাকে কিভাবে অপলাপ করে মিথ্যের ব্যাসাতি নিয়ে আসে, সাধারণ মানুষকে গোয়েবেলস থিওরিটা কিভাবে রপ্ত করায়। আমি আর কথা বাড়াবো না, আপনারা এবার শুনুন বক্তব্য এবং বিশিষ্ট আইনজীবী জয়ন্ত নারায়ণবাবুর বক্তব্য শুনবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। ধন্যবাদ।
কখনো কখনো না, সমস্ত সময় অভিযুক্তদের আড়াল করতে ব্যস্ত হয়েছে, তৎপর হয়েছে। আর একটু আগে আমি যাদের কথা বললাম, ন্যারেটিভ তৈরি করেন, তাদের মুখে রোবটের মতো কথা বসিয়ে দিয়ে এক কথা বলতে বলতে সাধারণ মানুষের মনে গেঁথে দেওয়া হবে এটা গ্যাংরেপ নয়, এটা গ্যাংরেপ নয়, এটা সহপাঠীর মাধ্যমে, এ তো আনন্দপুরেও হয়েছে, এ তো দিল্লিতেও হয়েছে। অর্থাৎ প্রশ্ন উঠবে তদন্তের দিকে, তদন্তটা সঠিক হচ্ছে তো? যে পুলিশকে বিশ্বাস করে আজকে আমরা এই আলোচনার আয়োজন করেছি, সেই পুলিশ সঠিক কথা বলছে তো, নাকি ওই ন্যারেটিভ, যে কথা চার দিন আগে আমি বলেছিলাম যে ন্যারেটিভ তৈরি করা হয়েছে? কোথায় যাব আমরা, কাদের বিশ্বাস করব, পুলিশকে কি বিশ্বাস করব?
বেশ।
এ প্রশ্ন আমি আপনাদের কাছে রাখলাম।
দেখুন, জয়ন্ত পেশায় আইনজীবী, খুব স্বাভাবিকভাবেই যে কোনো থিওরিকেও তো প্রশ্ন করবেই, অত্যন্ত স্বাভাবিকভাবে। আমি বলছি ন্যারেটিভ তৈরি করা হয় না, এ কথা জোর দিয়ে কে বলবে? তার কারণ একাধিক মামলায় বিভিন্ন ক্ষেত্রে ন্যারেটিভ তৈরি হতে আমরা দেখেছি। কিন্তু জয়ন্তর যাবতীয় বক্তব্যের শেষে আমার একটাই প্রশ্ন থাকবে যে এই যে ন্যারেটিভ তৈরি করার যে গোষ্ঠীটা, এই গল্প ফাঁদার যে গোষ্ঠীটা, কোট আনকোট জয়ন্ত, তার মধ্যে কি মেয়েটির বাবাও পড়েন? তার কারণ গতকালের এই গ্রেফতারের পর আপনাদের দেখিয়েছিলাম যে প্রথম দিন থেকে এই মেয়েটির বাবার বয়ান কিন্তু এই গ্রেফতারির সঙ্গে মিলে যাচ্ছে এবং আজকে মেয়েটির বাবা বলছে আমি তো প্রথম দিন থেকে বলেছিলাম। সাধারণ বুদ্ধিতে যা বোঝা যাচ্ছে তা হচ্ছে এই ধরনের মামলা সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে মেয়েটির বয়ান এবং সায়েন্টিফিক এভিডেন্স। সায়েন্টিফিক এভিডেন্স বলতে এই ভিকটিম এবং ওই ছজন অভিযুক্তর মেডিকো লিগাল টেস্ট, ঘটনাস্থলের এবং ওই দিনের জামা কাপড় থেকে নমুনা সংগ্রহ, দেহরস সংগ্রহ, তার থেকে ডিএনএ রিপোর্ট, ফরেন্সিক রিপোর্ট, এই পুরো মামলাটা দাঁড়িয়ে আছে এই সায়েন্টিফিক এভিডেন্স কালেকশন এবং তার সঠিক অ্যানালিসিসের ওপর। এখন যেখানে ছত্রিশ ঘন্টা পরে প্লেস অফ অকারেন্স ঘেরা হয়েছে বলে অভিযোগ, সেখানে তো এই প্রশ্ন উঠবে যে এই নমুনা সংগ্রহের কাজগুলো ঠিকমতো হয়েছে তো। আমার পরবর্তী বক্তা প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানা। অনিলদার কি মনে হচ্ছে?
ব্যাপারটা হচ্ছে ডক্টর মিত্র এর আগে ভালোভাবেই বললেন, যা বলেছেন এলাবোরেট বলে দিয়েছেন যে বন্ধুর কথাটা প্রথমে যেটা উঠেছিল, আমরা পড়েছিলাম বন্ধু বলতে কাকে বোঝায়। বন্ধু হচ্ছে উৎসবে ব্যসনে দুর্ভিক্ষে রাষ্ট্র বিপ্লবে রাজদ্বারে শ্মশানে চ যতিষ্ঠতি সবান্ধব।
হুম, সবান্ধব।
কিন্তু আমার এই তিয়াত্তর বছর বয়স, প্রথম দশ বারো বছর বাদে বাদ দিলে আমার যা অভিজ্ঞতা হয়েছে, চাণক্যের কথাটা মিলে যাচ্ছে,
হ্যাঁ,
মহামতি চাণক্যের কথা। বন্ধু বিশ্বাস করবেন সবাইকে, কিন্তু কাউকে মানে একেবারে মনপ্রাণ দিয়ে মানে অন্ধের মতো বিশ্বাস করবেন না, তাহলেই ঠকবেন। এবং আমি এটা প্রত্যক্ষভাবে পেয়েছি, একদম প্রত্যক্ষ অভিজ্ঞতা। যদি কারোর অসুবিধা থাকে, অসুবিধা থাকলে আমি কিন্তু এই কথাটা থেকে কখনোই সরব না, একদম বাস্তব অভিজ্ঞতা।
না আপনি অরূপের দিকে তাকিয়ে বলছেন, কিন্তু এমনি রাজনীতির লোকেরা কাউকেই বিশ্বাস করে না, বন্ধু আর না বন্ধু।
না, রাজনীতিতে তো বন্ধু বলে আর শত্রু বলে কেউ নেই। আজকের বন্ধু কালকের শত্রু। এখানে অনেকে মক ফাইট করে, পথে তলে গিয়ে দেখা যায় একসঙ্গে তাদের হাত মেলায়।
হ্যাঁ
আর এখন যে প্রসঙ্গটায় আসছি, এই প্রসঙ্গে যে প্রশ্নগুলো তুলেছেন ডক্টর মিত্র ভালো, এখানে মেয়েটি অ্যাডাল্ট মেয়ে, দুজন মেডিকেল স্টুডেন্ট, একজনের সঙ্গে চলে গেল, তখন কিন্তু সাতটা আটান্ন যেটা গেছে নিজেদের বন্ধুর মধ্যেই গেছে। তারপরে যে ঘটনাটা ঘটেছে, তারপরে যদি সত্যিই এটা জবরদস্তি হয়ে থাকে, সেটা মেডিকেল লিগ্যাল এভিডেন্সে যে সারপিওটা প্লেস অফ অকারেন্সের সার্কামস্টেন্স সেগুলো দেখতে হবে, এবং মেডিকেল লিগ্যাল এভিডেন্স এবং সায়েন্টিফিক এভিডেন্স এগুলো সব ভালো করে দেখতে হবে। শুধু মেডিকেল এভিডেন্স নয়, তাকে তাকে forensic professor forensic and state medicine দিয়েও তাকে মেয়েটিকে এক্সামিন করাতে হবে, ছেলেটিকেও করাতে হবে। যদি অ্যাগেনস্ট হার will হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে ডিফেন্সিভ উন্ড থাকবে, থাকতে বাধ্য।
ঠিক।
বাবু যেটা বললেন যে ন্যারেটিভ, এটা তো হচ্ছে, এই ন্যারেটিভের প্রশ্নটা উঠছে কেন? আমরা হাঁসখালিতে যে স্টেটমেন্ট আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী দেখেছিলাম, মেয়েটির সঙ্গে লাভ অ্যাফেয়ার ছিল কিনা, প্রেম ছিল কিনা, প্রেগনেন্ট ছিল কিনা, এইসব প্রশ্ন, ঠিক সেই প্রশ্ন এখন এখান থেকে উঠছে, এই ওঠানো হচ্ছে যে ছিল কিনা। আরে প্রেম ছিল কিনা, তারা হ্যাবিচুয়াল ছিল কিনা, সে তো মেডিকেল রিপোর্টেই পাওয়া যাবে, তার জন্য কোনো অসুবিধা নেই।
কেন কতগুলো ব্যাপার আছে সেগুলো সাধারণভাবে যারা যারা একটু মেডিকেল মেডিকেল জুরিসপ্রুডেন্স পড়েছেন তারাই জানবেন। সাধারণভাবে পুলিশের তো জানাই উচিত, কেন মেডিকেল জুরিসপ্রুডেন্স সামান্য হলেও পড়তে হয়।
অনিল, একটা কথা বলুন, এই ছেলেটি যখন তার বন্ধু আক্রান্ত হচ্ছে বা এইরকম বিপদে পড়েছে, সে ফিরে আসছে, সে কিন্তু পুলিশে খবর দিচ্ছে না, থানায় যাচ্ছে না, ওই দরজার কাছে ফিরে আসছে এবং যারা দরজার সিকিউরিটি গার্ড তাদেরও কিছু বলছে না, সে আবার ফিরে যাচ্ছে। এর কারণ কি হতে পারে?
এইটাই হচ্ছে প্রথম কথা। আমার একজন বান্ধবী আছে বা আমার সহকর্মী রয়েছেন বা আমার নিজের যাচ্ছি তা কারোর সঙ্গে যদি কেউ তার উপর কোনো অ্যাসল্ট করে বা আমার, আমি তো স্বাভাবিকভাবে দৌড়ে এসে হেল্প চাইবো, নইলে আমি তো নিজে ডিফেন্স করবো, তাতে আমার ইঞ্জুরি হয় হবে, সেক্ষেত্রে আমি তো মানে টুথ অ্যান্ড নেল লড়ে যাবো সেটাকে বাঁচাবার জন্য আমার
সাহায্য চাইবো, এক্স্যাক্টলি। বা আমি যদি পাঁচজনের সঙ্গে না পারি আমি ফিরে এসে সাহায্য চাইবো।
ফিরে এসে সাহায্য চাইবো। আমি কলেজের সিকিউরিটিকে বলবো, বন্ধু বান্ধবদের বলবো, ফোন তো এখন রয়েছে, সঙ্গে সঙ্গে ফোন করে পাঁচজন এখানে এই বিপদ হয়ে যায় চলে আয়। সেটা না করে এই যে জিনিসগুলো চলে এলেন, তারপরে চলে এসে আবার তারপরে আবার গেল, এগুলো নর্মাল মুভমেন্ট, অথচ মেয়েটি ওখানে আটকে রয়েছে, এটা তো একটু আনইজি লাগছে। তবে পুলিশের যে কথা বললেন জয়ন্তবাবু, বিশ্বাস অ্যাকচুয়ালি পুলিশের ওপর বিশ্বাসটা নষ্ট হয় কেন জানেন তো? আরজিকরের যে ঘটনা, যে সিবিআই করুক, পুলিশ করুক, যাই করুক, এভিডেন্স যে ট্যাম্পার্ড হয়েছে, আমরা মহামান্য আমরা মি মানে মহামান্য শীর্ষ আদালতে দেখেছি চিফ চিফ জাস্টিসের ঘরে আমাদের learned soli senior advocate Kapil Sibal বলছেন on behalf of the defence, বলছেন কি আমরা সব সমস্ত ভিডিও রেকর্ডিং দিয়েছি।
দেয়াল ভেঙে দেয়া হয়েছে।
সঙ্গে সঙ্গে লার্নেড সলিসিটার জেনারেল অবজেকশন দিলে, বললেন না আমরা ছটা টুকরো পেয়েছি স্প্লিট করা। সব বললো না না ওটা টেকনিক্যাল গ্লিচ, আমি লক্ষ্য করেছিলাম। তারপরের দিন বলছেন যে আমি সব দিয়ে দিয়েছি। কোথায় বলছেন? বলছেন দেশের মহামান্য শীর্ষ আদালতের ডিভিশন বেঞ্চে, মানে প্রধান বিচারপতির ঘরে। এরপরে কাকে বিশ্বাস রাখবেন?
ঠিক ঠিক,
এই জন্য এই জন্যে এই ন্যারেটিভগুলো আসছে, এইসব ঘটনাগুলো। যে একটা জায়গায় চিন্তা করুন, হাঁসখালিতে একটা মেয়ের উপর অত্যাচার হলো, তাকে ইনভাইট করালো, তারপর অত্যাচার হলো, সে অসুস্থ হয়ে পড়লো, তার চিকিৎসা পর্যন্ত হলো না। একটা সভ্য দেশে জিনিসটা ভাবা যায়? বিনা চিকিৎসায় মেয়েটাকে পুড়িয়ে দেওয়া হলো। এরপরে কার কার তাদের বাড়ির লোকের সাহস হবে সাক্ষী দিতে যেতে কোর্টের প্রসিডিংসে? আর মেয়েটি এখন এগুলো দেখতে হবে ডিফেন্স উন্ড কতটা আছে, ডিফেন্স উন্ডের উপর বোঝা যাবে কনসেন্সুয়াল সেক্স হয়েছে নাকি ফোর্সিবল হয়েছে, সেটা পরিষ্কার বোঝা হয়ে যাবে। এখন কথা হচ্ছে পুলিশ যদি এটা সত্যিকারেই করা উচিত, কারণ নিজেদের ঘরে ছেলে মেয়ে আছে, মাথায় রেখে কারুর উপর এই নবান্নের ওই অনুপ্রেরণার প্রসিডিওরে তদন্ত না করে একদম পুলিশি কায়দায় তদন্তটা করুক, এটাই আমরা চাইবো, সত্যিটা বেরিয়ে আসুক।
একেবারেই নিঃসন্দেহে। তবে তদন্ত, হ্যাঁ
আমি একটুখানি বলবো দর্শককে মিসলিড না করতে, কারণ কপিল সিব্বাল সেই শুনানিতে সুপ্রিম কোর্টকে পরিষ্কার বলেছিলেন it was stored in part but given in full.
হ্যাঁ
Supreme কোর্টের বিচারপতির সামনে, আমি চাইলে আপনাদের সামনে সেটা শুনিয়ে দিতে পারি
টেকনিক্যাল গ্লিচ,
না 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 হ্যাঁ
অডিও ক্লিপটা, তাই দর্শককে দর্শককে মিসলিড
টেকনিক্যাল গ্লিচ বলেছিলেন,
হ্যাঁ
করবেন না দয়া করে।
টেকনিক্যাল গ্লিচ,
না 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 এর সঙ্গে
দর্শক
বলেছিল
এটাও যোগ করতে হবে যে বারবার যখন বলা হয়েছিল
টেকনিক্যাল গ্লিচ,
টেকনিক্যাল গ্লিচ বলেছিলেন,
যে একেবারে আনকাট আনএডিটেড ভার্সন কিনা, তখন কপিল সিব্বালই মেনে নিয়েছিলেন যে না,
টেকনিক্যাল গ্লিচ।
টেকনিক্যাল গ্লিচ, ঠিক এই শব্দটাই ব্যবহার
মধ্যিখানে টেকনিক্যাল গ্লিচ ছিল। এ তো সবাই আমরা শুনেছি।
It was stored in
করা হয়েছিল, ঠিক এই শব্দটাই,
হ্যাঁ,
part but given in full.
edited video ছিল, এডিটেড।
C B I সন্তুষ্ট হয়েছিল বলেই ফাইনাল চার্জশিটটা এসেছিল।
এই শব্দটাই ব্যবহার করা হয়েছিল। না না, সিবিআই সন্তুষ্ট হয়।
আমার মনে হয় দর্শকরাও লাইভ দেখেছেন, তারা জানেন কে কি বলেছিলেন। কিন্তু আমি আরজি করে ফেরার আগে তদন্ত নিঃসন্দেহে এখন যেখানে আছে কি করে প্রশ্নের ঊর্ধ্বে উঠবে, প্রশ্ন থাকবে, কিন্তু পাশাপাশি নির্যাতিতার বয়ান যেটা হাসপাতালে পুলিশকে দেয়া এবং পুলিশি তদন্তে পাওয়া তথ্য, কোথাও একটা বয়ানটার ফারাক তো হলো।